সিআর ব্র্যান্ডের একটি এমপ্লিফায়ার এবং দেখতে পাচ্ছেন আপনারা এস আর এক্স সাতশো পঁচিশের দুটি জেবিএল বক্স এবং এখানে দেখতে পাচ্ছেন আপনারা একটি আহুজা কোম্পানির একটি মাইক্রোফোন। এবং যে ভাই আসছে উনি কিন্তু একদম ইন্ডিয়ার কাছাকাছি থেকে আসছে, ধরতে গেলে উনি ইন্ডিয়া থেকে আসছে। তো এখানে যে মালটা আমরা বিক্রি করছি, কত টাকা বিক্রি করছি সেটা আমি আপনাদেরকে বলবো এবং উনি কিভাবে আসলো এবং এত দূর থেকে কেন আসলো এটা নিয়ে কিন্তু আমি ওনার সাথে আলোচনা করব। তো প্রথমত আমি ভাইয়ের কাছ থেকে আমি শুনতে চাচ্ছি যে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, কেমন আছেন আপনি?
জি ভালো ভাইয়া।
আচ্ছা, আপনার আসছেন কোথা থেকে?
আমি মালিবাগ, ইন্ডিয়ার কাছাকাছি থেকে আসছি।
আচ্ছা, আপনার ওই মালিবাগ থেকে ইন্ডিয়া যাইতে কতক্ষণ সময় লাগে বা কয় টাকা ভাড়া লাগে?
বিশ মিনিট থেকে বাইশ মিনিট সময় লাগে এরকম।
আর গাজীপুর আসছেন চৌরাস্তাতে, সেক্ষেত্রে কত টাকা খরচ হয়েছে?
এগারোশো ষাট টাকা খরচ হয়েছে টোটাল।
এগারোশো ষাট টাকা খরচ হয়েছে। তার মানে আপনার মাত্র ওইখান থেকে বিশ পঁচিশ টাকার ভাড়া আর এখানে এগারোশো টাকা ভাড়া। সেক্ষেত্রে তো আপনার এখানে যে আপনি আসছেন, আপনি আমাকে কিভাবে চিনেন?
আমি আপনার ইউটিউবে অনেক অনেকদিন, দুই তিন বছর আগে থেকে ইউটিউবে দেখি যে আপনার কাজকর্ম বা আপনার ভালো লাগে বা আপনার কাজকর্মের সঙ্গে মিল আছে, কথায় মিল আছে বা কাজে মিল আছে, এই বিধায় আসা।
আচ্ছা, আপনার আরেকটা প্রশ্ন করব, সেটা হচ্ছে এখানে আমার স্বার্থেও না এবং আপনার স্বার্থেও না, কাস্টমার যারা ভিডিও দেখে বা আমার ভিউয়ার্স যারা আছে যারা ভিডিও দেখে তাদের স্বার্থেও না, এখানে আমরা যে মালটা আপনার সামনে ফিটিং দিলাম, ফিটিং দিয়ে আমরা সুন্দরভাবে বাজাইলাম, সেক্ষেত্রে আমরা ভিডিওতে যেভাবে বলি যে ভাই বিট ফাটবে না এবং একটা মানুষের যতটুক মনের মতন প্রয়োজন হয় সেই মনের মতনই আমরা করে দিই, সেক্ষেত্রে আমরা যে কথাগুলো বলি কথায় কাজে কি মিল আছে?
জি মিল আছে ভাইয়া।
এই মালটা কি এই যে আমরা যে বাজাইছি, আমি যে বলছি আপনাকে যে ভাই এই মালটা কিন্তু প্রায় বড় মালের কিন্তু সেম সেমই বাজবে, এরকমই সাউন্ড কোয়ালিটি হবে, সেক্ষেত্রে কি আমি যেভাবে বললাম আপনার তরফ থেকে কি মনে হয় যে আপনার পছন্দ হয়েছে? আপনার আপনার টাকা হিসাবে ভাই এইটা মালটা বিক্রি করছে হলো তিরিশ হাজার পাঁচশো টাকা, সেক্ষেত্রে টাকা হিসাবে আমরা টাকার যে পরিমাণটা সেই হিসাবে কি আপনি মনে করছেন যে আপনি সন্তুষ্ট আছেন?
জি না, অনেক অনেক পছন্দ হয়েছে ভাইয়া এটা আমার। হ্যাঁ সন্তুষ্ট আছি ভাইয়া, টাকা হিসেবে অনেক সন্তুষ্ট আছি।
কোনো ঝামেলা নেই তো?
না ভাইয়া, কোনো ঝামেলা নেই।
আসলে একটা জিনিস হলো আমরা কমে দিই, কারণ হচ্ছে আপনি নিজেও দেখেন যে ভাই আপনি যখন দোকানে আসছেন দেখেন যে আমি কিন্তু আইপিএস এর সার্কিট গুলো নিজে তৈরি করি, এমপ্লিফায়ারের সার্কিট গুলো আমরা নিজেরাই তৈরি করি, সেই কারণে কিন্তু আমরা একটু কমে দিতে পারি। এবং আমরা যে সবসময় বলি যে ভাই এগুলো আপনি সাউন্ড দিবেন কোনো প্রকার বিট ফাটবে না এবং একুরেট মাল হবে, এবং এমপ্লিফায়ারের অনেক ওয়েট থাকে, পনেরো থেকে ষোলো কেজি বা বারো থেকে পনেরো কেজি এরকম ওয়েট পাবেন আপনারা। এবং বক্সগুলো আপনারা ঢালাই বক্স দিব এবং মাইক্রোফোন দিব এবং যা যা দেখছেন আপনি ভিডিওতে সেক্ষেত্রে আপনার মন মতন হয়েছে তো?
জি ভাইয়া, মন মতো হয়েছে আমার।
যা দেখছেন ভিডিওতে তাই পাইছেন?
জি, যা দেখছি একদম সব একুরেট পাইছি আমি।
আচ্ছা, তো আপনার দেখা যাচ্ছে নেক্সট টাইমে যদি মাল লাগে আপনার, সেক্ষেত্রে আপনার তো আর আশা লাগবে না, দেখা যাচ্ছে যে দুই চার পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে দিলেন, বড় মাল ছোট মাল যেটা লাগুক সেটা আপনি নিতে পারবেন, তাই না?
জি ভাইয়া, হ্যাঁ।
আচ্ছা, তো আরেকটা বিষয় হচ্ছে ধরেন আপনি এই যে এগারো বারোশো টাকা যে খরচ করে আসছেন, অনেক লোক আছে দেখা যাচ্ছে ওইখান থেকে আসতে পারতেছে না, যদি কেউ দেখা যাচ্ছে যে আপনার এই মালটা যেমন নিতে চাচ্ছে তিন হাজার টাকা বা চার হাজার টাকা বা পাঁচ হাজার টাকা, ওনার কাছে অ্যাডভান্স চাইলাম যে আপনি টাকাটা পাঠাই দেন, আমরা মালটা সুন্দরভাবে পাঠাই দিলাম। তো অনেক ভাই বলতে পারে যে আসলে তো আমরা এক জায়গাতে মাল কিনছি, কেনার পরে আমরা দেখা যাচ্ছে উনি ঠিক মতো মাল দেয় নাই, বা অন্য জায়গাতে মাল কিনছি ঠিক মতো দেয় নাই, সেক্ষেত্রে আমার এখানে যদি কেউ ধরুন দশ হাজার টাকায় পাঠাইলো, সেক্ষেত্রে কি ওনার মালটা সুন্দরভাবে বুঝে পাবে নাকি ওনার টাকাটা আমরা গিয়ে একদম ই করে দিব? কোনটা ভাইজান বলেন তো?
না, ওনার মালটা সুন্দরভাবে বুঝে পাবে উনি।
আপনি যেখানে আসছেন দেখছেন তো আমার চারটা দোকান, এবং আমরা কিন্তু আপনি আসছেন বেশি সময় লাগে না, কিন্তু আপনার প্রায় ঘন্টাখানির মধ্যে কিন্তু আমরা আপনাকে ক্লিয়ার করে দিচ্ছি, তাই না?
জি ভাইয়া, ঘন্টা না, কোনো সমস্যা নেই।
কোনো হ্যাঁ, এবং হচ্ছে আমরা এগুলা কিন্তু ফিটিং করা ছিল না, আমি কিন্তু ফিটিং করে দিচ্ছি, দেখছেন তো?
জি ভাইয়া।
জি আচ্ছা। তো একটা জিনিস হলো আপনারা শোনেন, আমরা এখানে কিন্তু লাখ লাখ কোটি কোটি টাকার ব্যবসা করি, এবং আমার বাড়িও কিন্তু গাজীপুরই। আপনি এখানে যদি আপনি এক লাখ টাকা কেন এক কোটি টাকাও যদি আপনি পাঠান, ইনশাল্লাহ আপনার মাল সুন্দরভাবে পাবেন। দুই দিন সময় দিবেন, দুই দিনের মধ্যে মাল না পাইলে আপনার টাকা ফেরত পাবেন, কোনো প্রকার ইনশাল্লাহ একটা জিনিস উনিশ বিশ হবে না। এবং আপনারা ওইখানে বসে থেকে যে মালটা পাবেন, এখানে আসলে সেই মালটা পাবেন। এবং যে এই যে দাদা যে আসছে অনেক দূরে থেকে, অবশ্যই তার জন্য দোয়া করবেন যে উনি এত দূরে বিশ্বাসটা অনুযায়ী নিয়ে আসছে, এবং উনি যেভাবে আসছে আমি চেষ্টা করছি আমার পক্ষ থেকে যে আমি সর্বোচ্চ ভালোটা দেওয়ার জন্য। এবং একটা দোকানদারে যদি একটা কাস্টমারকে ভালো জিনিস না দেয়, সে যত টাকায় দেখ না কেন, যদি এখানে তিরিশ হাজার পাঁচশো টাকার জায়গায় যদি আমার এক লাখ টাকাও দেয়, যদি আমি ভালো জিনিস না দেই বা একটা দোকানদার যদি সে মন থেকে যদি একটা ভালো জিনিস না দেয়, সেক্ষেত্রে কোনো কাস্টমার দেখে এবং চিনে কিনতে পারবে না। কারণ স্পিকারের মধ্যে কোনো হাজার হাজার কোয়ালিটি আছে। বাংলা মালের এমনভাবে ফিনিশিং দেয়, মনে করবেন যে এটা চায়না থেকে আসছে, এটা জাপান থেকে আসছে। আসলেও এটা যারা কিনে নতুন মাল, তাদের যদি দোকানদারে যদি ভালো জিনিস না দেয়, কোনোদিন কাস্টমারে দেখে কিনতে পারবে না। এবং এখানে আমরা কিন্তু সবসময় বলি যে আমরা হেডগুলা দেই হলো একদম পারফেক্ট, আমাদের তৈরি করা একটা এমপ্লিফায়ার এবং স্পিকার টুইটার যা যা লাগে একদম হাই কোয়ালিটি চায়না মাল কিন্তু আমরা লাগাই। আমরা কিন্তু বাংলাদেশি স্পিকার ব্যবহার করি না। এখানে যে মালগুলো আপনারা দেখতে পাচ্ছেন একদম হাই কোয়ালিটি। আপনার সাউন্ড, আপনি ফুল সাউন্ড দেবো সবগুলায়, আপনার সব সাউন্ড দেবেন ফুল, আপনার কোনো প্রকার বেস ফাটবে না। বেস ফাটলে আপনি মাল নেবেন না, কোনো প্রকার বেস ফাটবে না। আপনি যত সাউন্ড ফুলই দেন না কেন কোনো প্রকার বেস ফাটবে না। এবং এটা দেখা যাচ্ছে এক হাজার পনেরোশো লোকও যদি থাকে যে একটা প্রোগ্রাম করবে, সেক্ষেত্রে সুন্দরভাবে প্রোগ্রাম করতে পারবে। এবং এই মাইক্রোফোনের সিস্টেম আছে, আপনার গানের সাথে সাথে কথা বলতে পারবেন। এবং এখানে ব্লুটুথ সিস্টেম আছে, লেভেল লাইট জ্বলবে এবং আপনার মোবাইলে জ্যাক দিয়ে বাজাইতে পারবেন। আপনার যে সিস্টেম চান সব সিস্টেমে আমরা রেখে দিছি। আপনারা টাকা দিবেন, আমরা জিনিস দেবো ইনশাল্লাহ, কোনো প্রকার উনিশ বিশ হবে না ভাই। মানুষ চিরস্থায়ী না, আমিও চিরস্থায়ী না, আপনারাও চিরস্থায়ী না, কেউ না ভাই। এখানে আমরা দেখা যাচ্ছে যে মালটা উনি টাকা দিচ্ছে আমার লিগেল টাকা, নিজে এত দূর থেকে কষ্ট করে আসছে এই পর্যন্ত, এটা আমি অনেক সন্তুষ্ট। মাল নিচ্ছে তাও আমি সন্তুষ্ট, না নিলেও সন্তুষ্ট। একটা লোক আমাকে যদি বলে যে ভাই ওনার ওইখানে যাওয়ার জন্য যে ভাই আমাকে গাড়ি ভাড়া দেবে এবং আরো দুই হাজার টাকা দিয়ে দিবে, তারপর যাওয়া সম্ভব না। এই যেমন আপনি ওইখান থেকে আসছেন, যদি আপনার কাজ অনুযায়ী কাজ ছাড়া যদি আপনি আমি বলতাম যে ভাই গাড়ি ভাড়া দিয়ে দেবো আর আপনার খাওয়া দাওয়া ফ্রি এক হাজার টাকা আরো দিব, তাও আপনি বলবেন যে আমি যেতে পারবো না। কাজ ছাড়া আসতে আসার কোনো উদ্দেশ্য আছে?
না, কাজ ছাড়া আমার
কারণ হচ্ছে এই যে একটা মানুষ আসলে বাসের মধ্যে উঠে যে জার্নি করাটা ভাই, ওইটা কিন্তু অনেক একটা কষ্টকর।
অনেক কষ্টকর। জি।
এই যেমন আপনি এই যে এখন আসছেন ধরেন এগারো বারোশো টাকা, যদি পনেরোশো টাকা দেও, যদি আপনার এখন এখান থেকে আপনার যদি যাওয়ার ব্যবস্থা থাকে, যদি দেখেন যে দশ মিনিটে যাওয়ার ব্যবস্থা আছে, সেক্ষেত্রে কিন্তু আপনি তার ওইটা দিয়ে যাবেন, তাই না?
এটা হ্যাঁ অবশ্যই।
কিন্তু বাসের মধ্যে বসে থাকা যাবে একটা বিরক্তি, একটা কষ্ট করে আসলে যারা যাতায়াত করে তারা আসলে বোঝে।
কষ্ট, হ্যাঁ।
তো আসলে উনি আসছে, আমি অনেক সন্তুষ্ট, এবং যারা আসবেন আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন, কোনো প্রকার ইনশাল্লাহ সমস্যা নেই। এখানে জালিয়াতির কোনো কিছু নাই, আপনার টাকা পাঠাবো আমি মাল পাঠাবো, কোনো প্রকার ইনশাল্লাহ সমস্যা নাই। নির্ভয়ে মনে করবেন যে আপনি নিজের ঘর থেকে মাল নিতেছেন, এইভাবে আপনি নির্ভয়ে নেবেন, কোনো প্রকার ইনশাল্লাহ সমস্যা নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা যারা আমার ভিডিওটি দেখেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, এবং যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক দিয়ে দিবেন। আমাদের দোকান সপ্তাহে সাত দিনই খোলা থাকে, আপনি যে কোনো সময় আসতে পারবেন। যারা আমাদের ফোন দেন দয়া করে সকাল দশটা থেকে রাত আটটার ভিতরে ফোন দিবেন, এবং আপনারা যেখান থেকে আসেন না কেন গাজীপুর চৌরাস্তা আসলে আপনি আমাদেরকে পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।